ছোট দাদার মেয়ের জামাই আসবে, এক কবুতরের পাতিল ভর্তি তরকারি দিয়ে চলবে মেহমানদারি। বাড়ির লোকজন তো থাকবেই, সাথে দাদার বাড়িতে মানে আমাদেরকেও দাওয়াত দেয়া হয়েছে
পাতিল ভর্তি কবুতরের গোস্ত দিয়ে
মেহমান আপ্যায়নে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দুলাভাইকে
বলেছিলাম কবুতরের গোস্ত খাবো আলু বেগুন দিয়ে একদম ছোটবেলার মতো করে।
তাই
সকাল সকাল তার শ্বশুরকে হাটে পাঠিয়ে দিয়েছিল কবুতর আনার জন্য। এখানে অনেকগুলো কবুতর আনা হয়েছে, যেহেতু লোকের সংখ্যা বেশি তাই কবুতর তো আর একটা দিয়ে হবে না, অনেকগুলো কবুতরই আনা হয়েছিল। এগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিতে হবে। এগুলো পরিষ্কার করা কিন্তু অনেক বেশি কষ্টের, যদিও বা এখন ড্রেসিং করে দেয়, যে খাবারটা যত বেশি পরিশ্রম করে রান্না করা হয় সেইটা খেতে তত বেশি লোভনীয় আর স্বাদের হয়ে থাকে।
কিন্তু
তাই আজকে হাতেই পরিষ্কার করা হবে। মিষ্টি রোদ ওঠায় সবাই ছাদে চলে এসেছি রাতের বাসি ভাত মেখে খাবো বলে। তাই বোনের লাগানো টব থেকে রসুন পাতা, পেঁয়াজ পাতা, ধনে পাতা তুলে নিচ্ছিলাম। মিষ্টির রোদে একদম গাছ থেকে উঠানো পেঁয়াজ পাতা, রসুন পাতা আর ধনে পাতা দিয়ে মায়ের হাতের বাসি মাখা ভাত খাবো। এভাবে মিষ্টি রোদে বসে একদম টপে লাগানো ধনে পাতা, পেঁয়াজ পাতা, শুকনা মরিচ আর রসুন পাতা দিয়ে ঝাল ঝাল করে মাখা মায়ের হাতের এই শীতের দিনের কড়কড়া ভাত, এটার স্বাদ একদম অতুলনীয়। ফাইভ স্টার হোটেলের খাবারের থেকেও অনেক বেশি স্বাদের আমাদের কাছে। তাই মাকে যখনই কাছে পাই সবারই আবদার থাকে ভাত মাখার আর মায়ের হাতের মজার মজার স্বাদের ভর্তা খাওয়ার জন্য। পৃথিবীতে যে যত দামি রেস্টুরেন্ট আর দামি খাবারই খাক না কেন, যাকেই জিজ্ঞেস করবেন সেই এক বাক্যে বলে দিবে তার মায়ের হাতের রান্না করা খাবারই তার কাছে সর্বশ্রেষ্ঠ খাবার। যাই হোক, ভাত মাখা তো হয়ে গেছে। মাখানো দেখে তো এখন আমার আবারও লোল পড়তেছিল যে আবার কবে হয়তো বা খেতে পারবো। আর এভাবে খাচ্ছিলাম, সাথে আমার ভাগ্নিরাও খেতে খুব পছন্দ করে, ওদেরকে আমার মা খাইয়ে দিচ্ছিল। ছাদের উপরে বড় বোন বড়িও শুকাতে দিয়েছে, বানানোর পরে তো দশ পনেরো দিন ধরে বড়ি শুকাতে হয়। আর এখন প্লেটে নিয়ে খাচ্ছি। এই খাবারের স্বাদ ভোলার মতো না। আর যারা যারা এই খাবারটা খেয়েছেন তারা অবশ্যই জানেন এই খাবারটা খেতে কত বেশি স্বাদের হয়ে থাকে। অনেকেরই হয়তো বা লোল পড়ছে, তার জন্য আমি খুবই দুঃখিত। এখন আমার ভাগ্নিকেও আবার আমার মা খাইয়ে দিচ্ছে। সবার যাতে এক দুই নলা করে হয় সেই পরিমাণের ভাত ছিল, তাই সবাই একসাথে খাওয়া দাওয়া করে আবার ছাদে বসেই সকালের খাবারটা খেয়ে নিব। আমাদের কাছে তো মায়ের হাতের রান্না সবসময়ই অতুলনীয়, তার উপর আবার নাতি নাতনিরাও অনেক পছন্দ করে এই খাবারটা খায়। এটাও অনেক বেশি সৌভাগ্যের যাদের আসলে নানা নানি এখনো আছে, দাদা দাদি আছে। গতকালে শুটকি মাছের বাসি তরকারি ছিল, সাথে গোছ ছিল, এগুলো দিয়ে আমরা সকালের খাওয়া দাওয়া করছিলাম। বাসি শুটকি মাছের তরকারি আর গরম গরম ভাত, এই খাবারও কিন্তু অনেক বেশি লোভনীয় স্বাদের হয়ে থাকে। আমার তো এডিট করার সময় আবারও মুখে অলরেডি লোল চলে এসেছে। আর শাক দিয়ে করার কারণে, শীতের তরি তরকারি দিয়ে করার কারণে শুটকি মাছের তরকারিটা খেতে আরো বেশি স্বাদ লাগছিল। ওদিকে কবুতরগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে, বাড়তি যাতে লোম না থাকে তাই একটু একটু করে পুড়িয়ে নেওয়া হচ্ছে। এভাবে পোড়ানো হলে কিন্তু কবুতরের গোস্তের আলাদা একটা স্বাদ আসে। ছোটবেলায় একবার দাদার বাড়িতে গিয়েছিলাম, আমরা একবারে থাকবো বলে। আমার দাদা আর আমার ছোট দাদা মানে দাদার ভাইয়ের অনেকগুলো কবুতর ছিল, তারা কবুতর পালতো, বিক্রি করতো।
আবার বাড়িতে মেহমান আপ্যায়ন করা হলে সেগুলোকে খেতে যতই স্বাদের হোক না কেন, পালা জিনিসের প্রতি কিন্তু তাদের একটা অন্যরকম মায়া কাজ করে। তাই চাইলেও কিন্তু তারা সহজে এই জিনিস রান্না করে খেত না। যদি মেহমান আসতো তখন একটা কবুতর জবাই করে ছোট দেশি আলু আর বেগুন দিয়ে এক পাতিল গোস্ত রান্না করত। আর সেই তরকারির যে স্বাদ এখনো মনে হয় আমার মুখে লেগে আছে, আমার ভাই বোনদের মুখে লেগে আছে। আজকে কবুতরের গোস্ত রান্না করার আগে বড় বোনকে সেই ছোটবেলার গল্পটা বলতেছিলাম। ছোট দাদির বাড়িতে যখন কবুতর রান্না করা হতো, জামাই আসতো সাথে, আমাদেরকেও দাওয়াত দেওয়া হতো। পাতিল ভর্তি সেই দেশি ছোট আলু, বেগুন আর এই কবুতরের গোস্তের যে রান্নার স্বাদ, সেটা আসলে ভোলার মতো না। সেই স্বাদকে আবার দ্বিতীয়বার মনে করার জন্যই বোনের বাসায় কবুতরের গোস্ত রান্না করা হবে। তবে দুলাভাই যেহেতু খুব একটা বেশি সবজি খেতে পছন্দ করে না, তাই আজকে আলু সিদ্ধ করে শুধু আলু দিয়ে গোস্ত দিয়ে ভুনা করা হবে। আমার বোনের আজকের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। গরম তেলের মাঝে গোটা গরম মশলা দিয়ে দেওয়া হলো, সাথে কাটা পেঁয়াজ আর কাঁচামরিচও দিয়ে দিল। গরম মশলা, শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে একটু সময় ধরে ভেজে নিয়ে এতে পরিমাণ মতো বাটা মশলাগুলো দিতে হবে, যেমন আদা বাটা, রসুন বাটা, আমার বোন তো পেঁয়াজ বাটাও দিয়ে থাকে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই পরিমাণ মতো একটু পানি দিয়ে দিল। আর আলুগুলো আগে থেকেই সিদ্ধ করে একটু করে ভেঙে রাখা হয়েছে। এখন এই মশলাতে এক এক করে শুকনা মশলা অ্যাড করবে। আমার বোনের এই মশলার দানিটা আমার অনেক বেশি ভালো লাগে, তবে অনেক বেশি বড় সাইজের আর একটু ছোট হলে আমার নাড়তে সুবিধা হতো। ও যেহেতু অনেক উঁচা লম্বা মানুষ, ওর সাইজ অনুযায়ী ওই বাটাটা করে নিয়েছে। যাই হোক, শুকনো মশলাগুলোর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে আবারও কিছুটা পানি দিল যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর মশলাটা খুব ভালো করে কষাবে, সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিল। মশলা কষানো হয়ে গেছে। আর ওদিকে কবুতরের গোস্তটা ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এখন সবটা গোস্ত দিয়ে ভালো করে আগে কষিয়ে নিবে। আলুটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা, তাই রান্না হতে খুব একটা বেশি সময় লাগবে না। তাই গোস্তগুলোকে আগে মশলার সাথে ভালো করে কষিয়ে অনেকটা সময় ধরে আগে কিছুটা পরিমাণে রান্না করে নিবে। তারপরে এর সাথে সিদ্ধ করা আলুগুলো দিয়ে আবারও কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে ঠিক এরকম গা মাখা গা মাখা করে নামিয়ে নিয়েছিল। যদিও বা বেগুন দেওয়া হয়নি, তবে দেখতে কিন্তু যেমন লোভনীয় হয়েছিল, খেতেও অনেক বেশি স্বাদের হয়েছিল।
ছোটবেলায় দাদার বাড়ির মতো করে সবাই দুপুরে একসাথে কবুতরের গোস্ত দিয়ে খাওয়া দাওয়া করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।